BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজ একটি মিশ্র ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করা শিখব। মিশ্র ভগ্নাংশটি হলো 6 পূর্ণ 433 by 676। তো প্রথমে মিশ্র ভগ্নাংশকে পূর্ণ ভেঙে নিতে হবে, অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। এখন অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করার নিয়ম আমরা জানি, এই 676কে 6 দিয়ে গুণ করতে হবে, গুণ করে যা হবে তার সঙ্গে 433 যোগ করে যেটা হবে সেটা উপরে হবে, আর নিচে 676ই হবে। তাই রাফে গুণটা করে নিই। 676কে 6 দিয়ে গুণ করছি, 6 দিয়ে গুণ করলে হবে 6 6 36-এ 6, হাতে থেকে 3, 6 7 42 আর 3 45-এ 5, হাতে থেকে 4, 6 6 36 আর 4 40। এর সঙ্গে যোগ করতে হবে 433, 433 যোগ করো, 6 আর 3 9, 5 আর 3 8, 4 4। তাহলে এই মিশ্র ভগ্নাংশটি আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে পেলাম 4489 by 676। এখন আগের মতোই উপরে যে লব যেটা আছে তারও আমরা বর্গমূল করব, আর নিচে যে হর আছে তারও বর্গমূল করব। এখন এই সংখ্যাগুলো যেহেতু বড় সংখ্যা, তাহলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে করাই বেশি সুবিধাজনক। তাহলে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যেই বর্গমূল করছি। তাহলে করো প্রথমে 4 4 8 9-এর বর্গমূল। তোমরা জানো ডান দিক থেকে দুটো সংখ্যার উপরে দাগ দিতে হয়, তাই ডান দিকে এই দুটোর উপরে দাগ দিলাম, এই দুটোর উপরে দাগ দিলাম, তারপর এখানে একটা দাগ দিব। তো প্রথমে আমরা পাচ্ছি 44। তো 44কে ভাগ করতে হবে, তখন নামটা পড়তে হবে জোড়ায় জোড়ায়। নামটাগুলো কেমন এর আগে জানো, আবার বলি, 1 1 1, 2 দুগুণি 4, 3 তিরিকে 9, এইভাবে করতে হবে। তাহলে দেখতে পাচ্ছি 7 7 49, 44 থেকে বেশি হচ্ছে, তাহলে 6 6 36 হবে। তাহলে এখানে 6 দিলাম, 6 6 36। এবার বিয়োগ করো, 44 থেকে 36 বিয়োগ করলে 8। তারপর এখানে দাগ দিতে হবে। এবার এখানে যে দুটো সংখ্যার উপরে দাগ দিয়েছি এই দুটো সংখ্যাই নিচে বসবে, অর্থাৎ 8-এর পাশে বসবে, তাহলে 89 হবে। এবার এখানে ভাগফল যা হলো তার ডবল এখানে বসবে। ডবল মানে 6কে 2 দিয়ে গুণ, 6কে 2 দিয়ে গুণ করলে 6 দুগুণে 12। এবার এটি যেহেতু একটি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে নিশ্চয়ই এবার ভাগ মিলে যাবে। তখন ভাগটা কিভাবে মিলতে পারে, এই 12-র পাশে এই 12-র পাশে কোনো একটা সংখ্যা ভাববো, যে সংখ্যা ভাববো সেই সংখ্যা দিয়ে গুণ করে এটা মিলাতে হবে। এখন এই সংখ্যার এককের অঙ্কে আছে 9, তাহলে এখানে কি কি সংখ্যা হতে পারে সেটা কিন্তু আমরা আগে থেকে অনুমান করতে পারি। কি কি সংখ্যা হতে পারে? 3 তিরিকে 9, 3 তিরিকে 9, তাহলে 3 হতে পারে। এছাড়া 7 7 49, কেন 7 7 49 এককের অঙ্কে 9 আছে, তাহলে 3ও হতে পারে আবার 7 হতে পারে। এখন 3 আর 7-এর মধ্যে কোনটা হবে সেটা আগে থেকে যদি অনুমান করার চেষ্টা করি সেটাও করতে পারো। যেমন এখানে কিছু যদি না থাকে তাহলে এটা মনে করো 120। এখন 120কে যদি 3 দিয়ে গুণ করো মনে মনে তাহলে মোটামুটি 300-র কিছু বেশি, কিন্তু এখানে আছে কত 800, তাহলে 3 দিয়ে যাবে না, তাহলে আমার অনুমান হবে 7 দিয়ে। তাহলে এখানে দেখো একবার 7 দিয়ে গুণ করে 7 7 49-এ 9, হয় থাকে 4, 7 গুণে 14 আর 4 18, 8, হয় থাকে 1, 7 7 আর 1 8, তাহলে 7 দিয়ে মিলল। এখানে 7 লিখবো, এখানেও 7 আর এখানে 889, তাহলে মিলে গেল। অর্থাৎ আমাদের বর্গমূল হলো 67। এবার আসি 676-এর। তাহলে 676-এর বর্গমূল করো। তাহলে প্রথমে আমরা পেলাম 6, নামটা করো, 2 দুগুণি 4, 3 তিরিকে 9, বেশি হচ্ছে তাহলে 2 দিয়ে যাবে, 2 দুগুণি 4, বিয়োগ করো 6 থেকে 4 বাদ দিলে 2, উপর থেকে 76 নামবে, এবার এখানে দাগ দিলাম, এবার ভাগফল 2 হয়েছে তাই 2 এর ডবল হবে 4। এখন এখানে মিলে যাবে, তাহলে এখানে 4-এর পাশে আমরা কি সংখ্যা নিলে পরে মিলতে পারে, অর্থাৎ এককের অঙ্কে 6 থাকতে পারে। তাহলে একটি হতে পারে 4 হতে পারে, কেন 4 4 16, শেষে 6 আছে, একটি 6 হতে পারে। এখন এই যে এটা তো 4, তো 4-এর পাশে কোনো সংখ্যা নাই, মানে এটা 40 মনে করো। তাহলে আমরা যদি 4 দিয়ে ভাবি তাহলে মাত্র 4 40-এ 160 মতো হচ্ছে, আর 6 দিয়ে হলে পরে 4 6 24, মানে 240-এরও বেশি হচ্ছে। তাহলে 4 দিয়ে তো হবে না, তাই 6 দিয়ে হতে পারে। 6 দিয়ে গুণ করে দেখো, 6 6 36-এ 6, হয় থাকে 3, 4 6 24 আর 3 27, তাহলে 6 দিয়ে যাবে, অর্থাৎ এখানে 6, এখানে 6, আর এটা 276। তাহলে আমরা 676-এর বর্গমূল পেলাম 26। এরপরে করবে কি, এটা মুছে দিই, দিয়ে আমরা লিখবো অতএব, মানে এর পরের লাইনে তোমাদের খাতায় লিখবে, এটা বর্গমূল করতে বলেছে তাই রুট, এটা রুট মানে বর্গমূলের চিহ্ন, রুট 4489 বাই 676। তাহলে হবে রুট, আমরা 4489 বর্গমূল পেয়েছি 67, তাহলে আমরা লিখব 67 গুণ 67।
আর 676-এর বর্গমূল পেয়েছি আমরা 26, তাহলে আমরা লিখব 26 গুণ 26। তাহলে দুটো 67-র জন্য আমরা 67 পেলাম আর দুটো 26-এর জন্য 26। তাহলে এটাই অ্যান্সার। এখন এটা যেহেতু একটা অপ্রকৃত ভগ্নাংশ, তাই এটাকে ভাগ করে নাও। ভাগ করে দেখবে 2 পূর্ণ বা 26 দুগুণি 52, আর এটা 15 হবে, তাই 2 পূর্ণ 15 বাই 26। তাহলে এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। তাহলে 6.443 বাই 676-এর বর্গমূল পেলাম আমরা 2.15 বাই 26। তাহলে আজকে এভাবে ভগ্নাংশের বর্গমূল করা নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে দশমিক ভগ্নাংশের বর্গমূল নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.